আহলান সাহলান ইয়া হাবিবি, মারহাবা মারহাবা। ভাল লাগছে, ভাল লাগছে। মানিজ্যত রাখার জন্য মিনিমাম লেভেলে একটা বক্তব্য তো দিছে। আপনি এটা শুনে খুশি হইতে হবে মাইরি, কারণ এই বলার বাহিরে আসলে করার মতন হ্যাডম কাতারের আদৌ আছে কিনা নাই, থাকলে মানে এতক্ষণ রিয়েকশন করতেন। আমি আপনাদেরকে একটু ব্যাকে নিয়ে যাই। ইরান একবার পাকিস্তানের সীমানার মধ্যে একবার একটা মিসাইল পাঠাইছিল, পাকিস্তান দশ মিনিটের মধ্যে পাল্টা মিসাইল পাঠাইয়া জবাব দিছে। তারপরে আলোচনা হয়েছে, কেন তোমরা আগে মারছো, আমরা যে জবাব দিতে পারি এটা দিয়ে দিছি, এইবার আলোচনার গোল টেবিলে আসো, কথা বলো। বাট কাতারকে যেইভাবে লটাই ফেলছে, সেই লটানোর পরেও কাতারের আজকে আমরা দেখলাম যিনি প্রধানমন্ত্রী আছেন মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জামিস আল থানি, এগুলার নামই বড়, কলিজা অনেক ছোট। তো দিন শেষে একটা বক্তব্য দিয়েছে। দর্শক, কাতারের প্রধানমন্ত্রী বলছেন যে Israel যে অভিযানটা চালিয়েছে কাতারের মধ্যে বীরদের প্রধানদেরকে টার্গেট করে, সেইটার অবশ্যই জবাব দেওয়া হবে, আর সেটা দেওয়া হবে পুরো আরব অঞ্চলের পক্ষ থেকে সমন্বিতভাবে। মানে একলা সাহস পাচ্ছে না, বিষয়টা কিরকম? এখন আরব দেশগুলা সম্মিলিতভাবে নিন্দা জানাইছে, বাংলাদেশও নিন্দা জানাইছে। তো কাতারের কি আসলে Israel এর সাথে পাল্টা জবাব দেওয়ার মতন ওইরকম শক্তি সামর্থ্য নাই, নাকি তাদের যে প্রিয় পিতা America তারা আসলে মাইন্ড করবে? পুরো আরব নিয়ে কি Israel এর সাথে নতুন করে যুদ্ধ করবে? নিশ্চয়ই বিষয়টা এমন না। তো বলা হচ্ছে আজকে America র গণমাধ্যম সিএনএন কে দেওয়া এক সাক্ষাৎকারে এই বক্তব্য দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে যেই আলোচনার বৈঠকের কথা ছিল, সেই বৈঠকে আপনার রাজধানী দোহায় যে অভিযান চালিয়েছিল Israel, সেখানে নিহত হয়েছেন, যার মধ্যে রয়েছেন কয়েকজন। এরপরই এই ঘটনা নিয়ে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। চীন, রাশিয়াও এই হামলার নিন্দা জানিয়েছে, তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে আরব বিশ্বগুলো। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলছেন, দোহার হামলা কেবল কাতারের বিরুদ্ধে নয়, পুরো অঞ্চলের বিরুদ্ধেই Israel এই দুঃসাহস দেখালো। এমনকি ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে কাতারের যে কোনো পদক্ষেপে সহায়তা দেবেন বলেও জানিয়েছেন সৌদি যুবরাজ। তো সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কথায় আসলে কতটুকু ভরসা করা যায়? অপরদিকে আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ সেও একটা বক্তব্য দিয়েছে। কাতারের প্রধানমন্ত্রীর বক্তব্য যে দোহায় Israel এর এই অভিযান কেবল আঞ্চলিক নিরাপত্তাই নয়, বীরদের কাছে Israel এর যেই মানে বন্দীরা আছেন তাদেরও জীবন নেওয়া ঝুঁকিতে নাকি ফালাই দিছে। পুরো অঞ্চল থেকে একটি প্রতিক্রিয়া আসবে। এই প্রতিক্রিয়া বর্তমানে এই অঞ্চলের অন্যান্য অংশীদারদের সাথে আলোচনা এবং পরামর্শের অধীনে রয়েছে।
শীঘ্রই আঞ্চলিক মিত্রদের নিয়ে একটি সম্মেলন অনুষ্ঠিত হবে এবং Israel এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে তা সেখানে ঠিক করা হবে। আর আগামী রোববার এবং সোমবার কাতারের রাজধানীতে এই শীর্ষ সম্মেলনটা অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য, আমরা এমন কিছু আশা করছি যা অর্থপূর্ণ হবে এবং ভবিষ্যতে Israel যেন এমন কর্মকাণ্ড না করে সেটার ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে। আর এখন বিষয়টা হচ্ছে কি, আমি বলি, কাতারের জনগণ ব্যাপক প্রতিক্রিয়া জানাইছে। একটা রাষ্ট্রের প্রধান এত শক্তিশালী মনে করা হচ্ছে, কিন্তু যখন ঘটনা ঘটছে সেই ঘটনার পর জনগণের মধ্যে বর্তমান সরকার প্রধানকে নিয়ে ব্যাপক অসন্তোষ, তীব্র প্রতিক্রিয়া। যদিও তারা আমাদের দেশের মতন রাস্তায় ওইভাবে নামার সুযোগ নাই, রাজতন্ত্র চলে, কিন্তু ভেতরে ভেতরে এটা নিয়ে একটা ভালোই চিপায় পড়ছে কাতারের প্রধানমন্ত্রী। দিন শেষে মান সম্মান বাঁচানোর জন্য অথবা ইজ্জত রক্ষায় যতটুকু বলার দরকার বলছে, যদি কখনো করে তো এটা আমরা নিউজ করবো আর কি। আপাতত এতটুকু শুনে শান্তি থাকেন, ভালো থাকুন।